তোমার স্বামী যদি তোমার ভালো বন্ধু হতে পারে তাহলে আর নতুন করে কোনো বন্ধুর প্রয়োজন হয় না। তোমার সুখ দুঃখের সাথী একমাত্র সেই হতে পারে। তোমার সুখ, তোমার আনন্দ, তোমার খুশির জন্য সেই মানুষটিই যথেষ্ট। ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজের মধ্যে বেশ কিছু চিংড়ি মাছ আছে। আর স্পেশাল কিছু রান্না হলে কিন্তু সেটা আমার নিজের বানাতেই বেশি ভালো লাগে। মাকে বলেছিলাম তুমি শুধু একটু সর্ষে পোস্ত বেটে দিও, বাকিটা আমি বুঝে নেব। আর তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো আমি কি বানাতে চলেছি। এটা কিন্তু খুবই সিম্পল একটা রান্না, আর এখন সিম্পল রান্না করতে বেশি ভালো লাগে। চিংড়ি মাছগুলো ম্যারিনেট করার জন্য প্রথমে সর্ষে পোস্ত বাটা, তার সাথে একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো বেশ খানিকটা সরিষার তেল, চেরা কাঁচা লঙ্কা, লবণ আর সামান্য কয়েক দানা চিনি অ্যাড করেছিলাম। চিনিটা কিন্তু অপশনাল, তোমরা কিন্তু অ্যাড নাও করতে পারো। আর সামান্য কিছুটা জল দিয়েছিলাম। সব কটা উপকরণ একসাথে মিশিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের মতো। তারপরে টিফিন বক্সের ঢাকনাটা কিন্তু এঁটে দিতে হবে।
এইগুলো
এগুলো করতে করতে কিন্তু আমি আগে ভাগেই কড়াইয়েতে গরম জল করতে বসিয়ে দিয়েছি, কারণ এটা করার জন্য কিন্তু গরম জল লাগবে। কারণ গরম জলের ওপরেই আমি এটা ভাপে বসাবো, ভাপেই এটা হয়ে যাবে।
ববে
বক করতে করতে তো আমি ভুলেই গেছি যে আমি কি বানাচ্ছি। এটা বানাচ্ছি আমি চিংড়ি মাছের ভাপা। না বললেও তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। হ্যাঁ বন্ধুরা, এখন না একটু শর্টকাটে রান্না করতে বেশি ভালো লাগে, মানে স্পেশাল কিছু হলেও সেটা শর্টকাটে তাড়াতাড়ি কিভাবে বানানো যায়। এখন এমন হয়ে গেছে বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে না আমার কোমরে ভীষণ যন্ত্রণা হয়, সেই জন্য স্পেশাল কিছু হলে সেটা তো আমি কারোর ওপরই ছাড়তে পারি না, আমি নিজেই বানাবো। কিন্তু কিভাবে শর্টকাটে বানানো যায় আর টেস্টি বানানো যায় সেই চেষ্টাটাই করে থাকি। নিত্যদিনের রান্নাগুলো তো মা করেই থাকে, কিন্তু বাড়িতে স্পেশাল কিছু মাছ বা মাংস হলে সেইগুলো কিন্তু আমিই করার চেষ্টা করি। হ্যাঁ, তার আগে বলবো আমার যদি শরীর প্রপারলি ভালো থাকে, সুস্থ থাকে তবেই আমি করি, না হলে কিন্তু আমি করি না, সেটা মাই বানায়। জলটা ফুটেই এসেছে, এবার এর ওপর আমি টিফিন বক্সটা দিয়ে দেবো। তোমরা কিন্তু টিফিন বক্সটা দেওয়ার পর দেখবে টিফিন বক্সটা যেন অর্ধেক ডুবে থাকে, অর্ধেক না ডুবলেও হবে। এটা কিন্তু বেশি পরিমাণে জল দিয়ে দিলে কি হবে জানো তো বন্ধুরা, টিফিন বক্সের ভেতরে জলটা ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। ভালোবাসার মানুষগুলো, কাছের মানুষগুলো মন থেকে কিছু আবদার করলে না সেটা না রেখে থাকতে পারা যায় না। ওকে বলেছিলাম বাড়িতে দুটি চিংড়ি মাছ আছে, তুমি কি খেতে চাও বলো। ও তখন আমাকে বলেছিল চিংড়ি মাছের ভাপা বানাও, কারণ ও জানে চিংড়ি মাছের ভাপাটা বানাতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে। সর্ষে পোস্ত দিয়ে যে কোনো ভাপা, চিংড়ি মাছের ভাপাই বলো, ইলিশ ভাপাই বলো, পনির ভাপাই বলো বা নর্মাল কোনো মাছের ভাপা বলো, সেগুলো কিন্তু ভালো করে বানালে যেমন টেস্টিও হয় তেমন কম টাইমও লাগে, আর ওটার সঙ্গে কিন্তু আর কিছু রেসিপি লাগে না, ওই শুধু একটি রেসিপি দিয়েই কিন্তু অনেকগুলো ভাত নিমিষেই খাওয়া যায়।
গরম
ভাতের সাথে একদম গরম গরম পরিবেশন করলেই কিন্তু এর স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যায়। বক বক করতে করতে আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, এটা কিন্তু ভাপে রাখতে হয় 20 থেকে 25 মিনিটের মতো, আর যদি আগে থেকে ম্যারিনেট করা থাকে তাহলে 15 মিনিট রাখলেই হয়ে যায়।
নামিয়ে
কিন্তু সাথে সাথে টিফিন বক্সের ঢাকনা খুলে রাখবে না, টিফিন বক্সের ঢাকনা খুলবে 15 থেকে 20 মিনিট পর। যে কোনো রকমের ভাপা রান্না করতে গেলেই সাথে সাথে নামিয়ে কিন্তু টিফিন বক্সের ঢাকনা খুলবে না, নামানোর মোটামুটি 15 থেকে 20 মিনিট পর তবেই ঢাকনাটা খুলবে। ঢাকনাটা খোলা মাত্রই এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, তোমরা আমার এক্সপ্রেশন দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর দেখো জিনিসটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, তার থেকে খেতে কিন্তু আরও সুন্দর হয়েছিল। আর হ্যাঁ বন্ধুরা, এইসব রান্না কিন্তু একদম গরম গরম পরিবেশন করতে হবে, তবেই কিন্তু বেস্ট লাগবে।
আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আগেই বলেছি, নতুন করে আর বললাম না। টাটা।